কোন মানুষটা শ্রী?
সেই মানুষটা, যে মানুষটাকে আমি ভালোবেসেছিলাম, সেই মানুষটা, যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলেছে, যে পেখমকে মলেস্ট করেছে, আরো আরো অনেক অনেক মেয়েদের সঙ্গে নোংরামি করেছে। আমি জানি না কেন আঙ্কেলের গলাটা হঠাৎ করে কেমন রনের মতন লাগলো যেন, কেমন যেন মনে হলো রন আমাকে ডাকলো পেছন থেকে। অভি, অভি এরকমটা কেন হলো বলো না, আমার এরকম কেন লাগলো বলো না? জানি না, হয়তো আমারই ভুল, আমি হয়তো ভুল বুঝেছি জানো, কারণ ওখানে তো আঙ্কেল ছাড়া কেউ ছিল না। ছাড়ো, ওই লোকটার কথা ভাবলে, আমার পাস্ট মনে পড়লে আমি নিতে পারি না অভি, আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না। আমি গেলাম, আমার অনেক কাজ আছে, তুমিও তো বেরোবে।
না, আমার একটু বাড়িতে কাজ আছে, পরে বেরোবো।
ওকে।
তুমি যে সন্দেহটা করছো সেটাকে সত্যি প্রমাণ করতেই তো আমাদের এই মুহূর্তে যা করার করতে হবে। আমিও তো অপেক্ষাতেই আছি কখন ঝুমুর আর আবির আসবে।
আননোন নাম্বার, কে হতে পারে? হ্যালো,
পেখমের মতো কথা বলুন। হ্যাঁ,
কি ভেবেছিলে রানা রায়চৌধুরী? নিজের নাম বদলে, চেহারা বদলে, অভিদাস বাবুর কাকা সেজে লুকিয়ে থেকে আজীবন বেঁচে যাবে?
পেখম? কি যাতা বলছেন? কে কে রানা রায়চৌধুরী?
ও তাই বুঝি? চিনতে পারছো না? সত্যিই তো চিনতে পারবেই বা কি করে, যাকে তুমি নিজের জীবন্ত অবস্থায় কবর দিয়েছ, নিজের হাতে খুন করেছো, তার গলা শুনে বিশ্বাসই বা করবে কি করে? আচ্ছা, পেখম ফিরে আসবে সেটা তুমি কোনোদিন ভাবতে পারোনি তাই না? ভয় করছে তো রানা রায়চৌধুরী? আমি পেখম, ঈশ্বর আমাকে বাঁচিয়ে রেখেছেন তোমাকে শেষ করার জন্য। রাখে হরি মারে কে, তিনি যাকে দয়া করেন না, সেখানে তোমার মতো শয়তান বিকৃত মানসিকতার মানুষ তার কিচ্ছু করতে পারে না।
Stop it, enough is enough.
কাকে কি বলছো তুমি? আমি অভিতাজের কাকা, আমি রানা রায় চৌধুরী নই, আমি রঞ্জন, রঞ্জন দত্ত রায়।
ও দাঁড়াও দাঁড়াও, এখনো শেষ হয়নি, এখনো আমার বলা বাকি। তুমি তো অভিতাজ বাবুর কাকাকেও শেষ করেছো, তারপর তার মুখোশ ধরে এখানে এসেছো আর অভিতাজ বাবুকেও ঠকিয়েছো। তুমি কি ভেবেছো তুমি কোথায় কি করছো সেটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না? ভুল ভেবেছিলে রানা রায়চৌধুরী, আমি তোমাকে ফলো করছিলাম। আমি লাইভ ভিডিও করার পর এতদিন বাড়ি ফিরিনি, কারণ তোমাকে চোখে চোখে রাখবো বলে। আমি তো জানার চেষ্টা করছিলাম তুমি সেই জেল পালানো আসামি রানা রায়চৌধুরী কিনা।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।